আজকে একটা মজাদার তরকারি রেসিপি শেয়ার করব। এখন থেকে ভাবছি আমার যে রান্নাগুলো খুব বেশি ভালো হয় সেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে শোল মাছের ঝোল। তো ফার্স্টে আমি এখানে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব হালকা একটু আদা রসুন বাটা। তোমরা চাইলে শুধু রসুন বাটাও দিতে পারো, কিন্তু আমি সবসময় আদা রসুন বাটা একসাথে পেস্ট করে থাকি, যার জন্য এখানে আমি একসাথে আদা রসুন পেস্ট দিলাম। তারপর ওইটা হালকা ভেজে এখানে পানি অ্যাড করলাম। তারপর এখানে দিয়ে দিব রেগুলার মশলা। রেগুলার মশলা বলতে তোমার লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো অ্যাড করব। অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষানোর পর যখন উপরে তেলটা ভেসে আসবে সেই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাছগুলো অ্যাড করব। আমি আজকে শোল মাছটাকে কোনো ভাজবো না, মানে শোল মাছটাকে কষায় রান্না করব। নর্মালি দেখা যায় এভাবে মাছ কষিয়ে রান্না আমি একদমই করি না, কিন্তু যখনই নাকি গ্রামের বাড়ি যাই তখনই দেখি যে আমার মামিরা বা কাকিরা ওনারা এইভাবে সবসময় মানে সব মাছগুলো এইভাবে কষায় রান্না করে। তো সেখান থেকে আমার এই রেসিপিটা শেখা। তো মাছগুলো আমি 5 মিনিটের মতো কষায় নিব, যেন মাছগুলো হাফ সেদ্ধ হয়ে যায় আর মাছের যে ফ্লেভারটা সেগুলো যেন ঝোলে মানে অ্যাড হয়ে যায়। আমি জানি না আমি বুঝাই বলতে পারতেছি কি না। তো মাছগুলোকে আমি একটু এপিট ওপিট করে উঠাই দিতেছিলাম। এপিট ওপিট উঠানোর পর যখন এটা 50% সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছগুলো উঠায় নিব। একদম কিন্তু বেশি কুক করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। যখন নাকি মানে একটু একটু সেদ্ধ হবে সেই পর্যায়ে উঠে ফেলতে হবে, কারণ ঝোলটা রাখতে হবে, কষানোর যে ইয়াটা সেটা কিন্তু রাখতে হবে। এটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু লাউ কষানো যাবে না। তো এই যে এই পর্যায়ে যখন ঝোলগুলো থাকবে তখন আমি এখন লাউগুলো অ্যাড করব। তো লাউগুলো অ্যাড করার পর এই ঝোলেই লাউটা কষায় রাখবো। আমরা সবাই কিন্তু জানি যে লাউ থেকে কিন্তু লাউ কষানোর সময় লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়। তো ওই পানিটা দিয়েই তোমাকে লাউগুলো ভালো করে কষায় নিতে হবে। তো এই যে আমি এখানে লাউগুলা 5 থেকে 10 মিনিটের মতো কষায় নিতেছিলাম। তো লাউগুলো সবগুলো এপিট ওপিট করে মশলাটা যখন মাখানো হয়ে যাবে এই পর্যায়ে আমি একটু ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট আবার আসার পর দেখলাম যে যথেষ্ট পরিমাণ পানি বেরোইছে। এগুলো দিয়ে আবার একটু লাড়াচাড়া করার পর এখানে আমি পানি অ্যাড করব। আমি জাস্ট নর্মাল ঠান্ডা পানিটা অ্যাড করতেছিলাম। অ্যাড করার পর এটা আমি ঢেকে দিব। ঢেকে 10 মিনিট পর যেটা করব, ঢাকনা তুলে আমি এখানে যে মাছগুলো কষায় রাখছিলাম সেই মাছগুলো এখন দিয়ে দিব এক এক করে। যখন নাকি লাউটা সেদ্ধ হয়ে যাবে, মানে লাউটা হাফ সেদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে এসে কষিয়ে রাখা মাছগুলো আর কি দিয়ে দিব। দেওয়ার পর উপর থেকে কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি দিয়ে আবার 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। এই তরকারিটা কিন্তু গরমে বা বাচ্চাদের জন্য খুবই উপকারী, বড়দের জন্য তো উপকারী। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এই রেসিপিটা আর কি ট্রাই করেন নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক বেশি মজা।